আসসালামু আলাইকুম। আজকে আমরা যেই সমস্যাটি নিয়ে আলোচনা করব এটা হচ্ছে অনেকের হাঁস মুরগি দেখা যায় দীর্ঘদিন লালন পালন করার পরেও আপনার হাঁস মুরগি ডিম দিচ্ছে না, অথবা আপনি অধিক খাবার দিচ্ছেন কিন্তু আপনার হাঁস মুরগি বেড়ে উঠতেছে না বা মাংস হচ্ছে না। এই সমস্যাটি সমাধানের জন্য যেই মেডিসিনটি রয়েছে এই মেডিসিনটির সাথে আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, এর নিয়ম বলে দেব, আর এর কাজ কি, কিভাবে খাওয়াবেন, এসব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। মেডিসিনটির নাম হচ্ছে ভিটা এডিই ভেট। এই মেডিসিনের উপাদান হচ্ছে vitamin A, vitamin D three এবং ভিটামিন ই। এই মেডিসিনটি হাঁস মুরগি ডিম পাড়ার জন্য অত্যন্ত কার্যকর একটি মেডিসিন। এটি আপনার হাঁস মুরগিকে মাংস বৃদ্ধির জন্য খাওয়াতে পারেন। আপনার হাঁস মুরগি যদি নিয়মিত ডিম না পারে বা ডিমের খোসা পাতলা হয়ে যায় তাহলে আপনি এই মেডিসিনটি খাওয়াতে পারেন। এই মেডিসিনটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতারও কাজ করে, অর্থাৎ রোগ যাতে আপনার হাঁস মুরগিকে আক্রমণ না করতে পারে এইসব দিক দিয়েও কাজ করে থাকে এই ভিটামিন এডি ই বেটটি। এই মেডিসিনটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি আপনি হাঁস মুরগিকে উভয়কেই খাওয়াতে পারেন। এই মেডিসিনটি খাওয়ানোর নিয়ম হচ্ছে হাঁস মুরগির জন্য প্রতি দুই লিটার খাবারে এক মিলি করে ভিটা এডিই বেট আপনি দিতে পারেন। প্রত্যেক সপ্তাহে তিন থেকে চার দিন আপনি খাওয়াতে পারেন এই মেডিসিনটি। যে কোনো মেডিসিন খাওয়ানোর আগে ভালো ডাক্তারের পরামর্শ নিন, তারপর আপনার হাঁস মুরগিকে মেডিসিন খাওয়ান। কারণ ডাক্তার আপনার হাঁস মুরগির বয়স, ওজন, সময় বিবেচনা করে মেডিসিন নির্ধারণ করবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই মেডিসিনটি আপনার হাঁস মুরগিকে কিভাবে খাওয়াবেন, কিভাবে খাওয়ালে আপনার হাঁস মুরগি ডিম পারবে রেগুলার, আপনার হাঁস মুরগির অধিক মাংস হবে।